আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে আপনার দুপুরবেলা। আমি এই যে আমার মাল টাল বিক্রি করে আইলাম, কত ঢের আজকে বিক্রি করছি আপনাকে দেখাই। আর এই যাবে না, কি করো,
কিছু করি না,
পানি দিলা না?
পানি খাইবে নিয়ে আহি।
হ্যাঁ, পানি না এক গ্লাস দাও, পানি আগে খাইয়ে নেই। গরম কিরম থাকা জানা, এই যে নাই বসছি। কাঁঠাল ভাঙছিল নাকি?
হ, ছোট্ট একটা কাঁঠাল আছে, সাতটা রোয়া, ভালোই লাগলো ওইটা, গাছ পাহা কাঁঠাল ভালো লাগলো।
কি বানাগলো কি বানাগলো ভালো লাগলো।
হ,
তো বন্ধুরা এই যে আবেদারে দিলাম কেশ, বেশ গুণ মানি ব্যাগ ধরে দিছি, গুনে আপনাকে দেখাইব কত ডেহার বিক্রি হয়েছে মাল। তড়ি
এডি
হ্যাঁ গুণ জোরে জোরে।
দুইশো
হ্যাঁ
চল্লিশ ষাট সত্তর আশি নব্বই তিনশো
হ্যাঁ
ষাট আশি নব্বই চারশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর তিনা, তাহলে চার চারশো সত্তর।
কত হলো? চারশো সত্তর।
হ্যাঁ,
আজান দিল, আর পাঁচশো টাকা অ্যাকাউন্টে ঢুকাইছি,
ভালো হয়েছে।
তাহলে কত হলো?
তাহলে চারশো সত্তর আর তাহলে নয় নয়শো সত্তর।
নয়শো সত্তর।
হ্যাঁ, ও পকেটে কানেক রাখছে,
এই যে
মানে দেখলে না কবে দেয়া।
তাড়াতাড়ি গুনা, এই যে
দশ দশ বিশ বিশ
আজান দিলে যে কুত্তাই যে কি করে বাবার ওই যে।
বিশ তিরিশ তিরিশ দুই
তো এটা হচ্ছে আপনার এই ইয়ের আজান দিতেছে, কি জানি কয় ভুলে গেলাম, জোরক্তর আবেদরে টাকা গুণ করে দিছি। দেখেন
কত হবে?
কত, মানে চারশো সত্তর থইল, আর খুচরা কত দিনে
বিশ তিরিশ
না, লাখ লাখ টাকার মালিক হলে গুণা হবে না। ওটি গুনতে এত টাইম।
চল্লিশ আর ষাট টাকা বেশি, এটা চল্লিশ আর এনে সত্তর,
কত টোটাল কত হইলো?
তাহলে চল্লিশ সত্তর তাহলে
এই কটা টাকা গুনতে গামতাইছে।
চারশো তিরিশ,
ওই চারশো সত্তর ওই আগে হইছে।
সত্তর আশি নব্বই চারশো দশ টাকা।
কি পাগল না কি বেচাল পারে।
এনে চল্লিশ এনে সত্তর,
এই খুচরা খুচরাই তো নেই থইছি চারশো সত্তর গুনলা, আর ওই
হ্যাঁ ও তো চারশো দশ টাকা, পাঁচশো দশ টাকা,
কি পাঁচশো দশ হয়।
এনে চারশো সত্তর না, তাহলে সত্তর আর এনে চল্লিশ, তাহলে দশ টাকা, তিরিশ টাকা নাও, একশো টাকা হলো, তাহলে পাঁচশো হলো না, তাহলে পাঁচশো দশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ হুম হুম তাহলে পাঁচশো বিশ টাকা হের না, সত্তর নে তাহলে দশ হয়।
হ্যাঁ ও তো তাহলে
আমি দেখো চারশো দশ, পাঁচশো দশ টাকা ক্যাশ। আর আপনার গাড়িতে আমি পঞ্চাশ টাকা তেল ভরাইছি, বাড়িতে থেকে আমি একশো টাকা নিয়ে গেছিলাম, আর পাঁচশো টাকা আমি অ্যাকাউন্টে ভরাইছি, মানে ব্যাংকের অ্যাকাউন্টে। তাহলে কত হলো? একশো টাকা বাদ দাও, তাহলে এই পাঁচশো দশ আর হলো পাঁচশো, তাহলে হাজার কত? হাজার দশ, ওখান থেকে একশো বাদ, তো নশো বেচা কিনি
এক হাজার নয়শো। ময়না দেখো কেমন গেছে,
কো।
মাথা দেখে দেবে কইছি দে নাই, কইছি মাথা দেখে দেই তো তোর আব্বা আইলে পাঁচটা দিল, দে নাই, তাহলে আর কি এর বসে।
তো আজকে আমার বেচা কিনি নয়শো দশ, নয়শো দশের মধ্যে কয়টা লাভ হবো আবেদা? নয়শো দশটা বেচলাম আর কয়টা লাভ হবো কও?
হ্যাঁ এখন তোমার বোন কত লাভ হয় আমি তার অন্য হিসেব জানি না, আমি তার বেচা কিনি কই না।
কত লাভ হবো কও? নয়শো দশটা লাভই বানাই আজকে গাড়ি গাড়ি খেয়ে দাও দাও। কে তোমার কি পয়সা?
এ দিন মাথা এসমিন কানে বলে মাথা দেখে দেই,
পাশে নিচে
না নিও না, পরে নিও নি, দাও এখন থাও, নিও নি, বাড়ি বল নিয়ে নি, বাড়ি বল নিয়ে দোকান দেখাইও নি।
এখন গা ধর লাগবো দে,
তাহলে খাসাটা ধরো, খাসা খাও, তোড়ি চালান বেড়ে খেয়ে দাও।
আবার থুয়ে দিম।
হুম।
মাথা এমনি এমনি দিছি।
তো প্রিয় দর্শক দেখলেন আজকে কত টাকা বিক্রি করছি, আপনাকে সব বুঝিয়ে দিলাম। নয়শো টাকার বিক্রি, লাভের কথা কমো না, বিশ্বাস করবেন না যে এই জন্য লাভের কথা কম না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আরও ভিডিও লাগে এরকম ধরনের কমেন্ট করবেন, আর আমাদের নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।